মহাশূন্য এক বিশাল নিস্তব্ধতা। এখানে কোনো বাতাস নেই, কোনো অক্সিজেন নেই, এমনকি আমাদের চেনা কোনো পরিবেশও নেই। কিন্তু এই শূন্যতার মাঝেও রকেট হাজার হাজার কিলোমিটার বেগে ছুটে চলে। আমাদের মনে প্রশ্ন জাগে, যেখানে ধাক্কা দেওয়ার মতো কোনো বাতাস বা মাটি নেই, সেখানে রকেট সামনের দিকে এগোয় কীভাবে? একটি বিমান বাতাসকে পেছনে ঠেলে সামনে এগিয়ে যায়, কিন্তু মহাকাশ হল একটি ভ্যাকিউম বা শূন্য স্থান। অনেকেই মনে করেন রকেট বোধহয় পেছনের বাতাসকে ধাক্কা দেয়, কিন্তু এটি একটি ভুল ধারণা। রকেট আসলে বাতাসের সাহায্য ছাড়াই কাজ করে। রকেট ইঞ্জিন কাজ করে নিউটনের গতির তৃতীয় সূত্রের উপর ভিত্তি করে। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। কল্পনা করুন, আপনি একটি স্কেটবোর্ডের উপর দাঁড়িয়ে আছেন। আপনি যখন বলটি সামনের দিকে জোরে ছুঁড়ে মারেন, তখন বলটি আপনাকে উল্টো দিকে একটি ধাক্কা দেয়। একটি বেলুন থেকে যখন বাতাস বের হয়, তখন সেই বাতাসই বেলুনকে সামনের দিকে ঠেলে দেয়। রকেট ঠিক এই কাজটিই করে। এটি অত্যন্ত দ্রুত গতিতে প্রচুর পরিমাণে গ্যাস পেছনের দিকে বের করে দেয়, যা রকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। চলুন একটি রকেট ইঞ্জিনের ভেতরে ঢুকে দেখা যাক এটি কীভাবে কাজ করে। সাধারণ ইঞ্জিনে বাতাস থেকে অক্সিজেন নিয়ে জ্বালানি পোড়ানো হয়, কিন্তু মহাকাশে অক্সিজেন নেই, তাই রকেটকে তার নিজের অক্সিজেন বা অক্সিডাইজার সাথে নিয়ে যেতে হয়। এই জ্বালানি এবং অক্সিজেনকে অত্যন্ত নিখুঁতভাবে ইঞ্জিনে পাঠাতে হয়। এটি রকেটের হৃৎপিণ্ড, যাকে বলা হয় টার্বোপাম্প। এটি একটি জেট ইঞ্জিনের চেয়েও শক্তিশালী। এই পাম্পটি প্রতি সেকেন্ডে কয়েকশো লিটার জ্বালানিকে প্রচণ্ড চাপে কম্বাশন চেম্বারে পাঠায়। জ্বালানি যখন ইঞ্জিনে ঢোকে, তখন এটি একটি ইনজেক্টর প্লেটের মধ্য দিয়ে স্প্রে হয়ে বের হয়। এখানে জ্বালানি এবং অক্সিজেন একে অপরের সাথে মিশে একটি দাহ্য মিশ্রণ তৈরি করে। এরপর শুরু হয় ইগনিশন। এই বিস্ফোরণটি নিয়ন্ত্রিত কিন্তু অত্যন্ত শক্তিশালী। এই বিস্ফোরণের ফলে তৈরি হয় প্রচণ্ড গরম গ্যাস, যা বাইরের দিকে বেরিয়ে আসার জন্য ছটপট করে। রকেটের পেছনের এই ঘণ্টা আকৃতির অংশটিকে বলা হয় ডি লাভাল নজল। এর সবচেয়ে সরু অংশ বা গলা দিয়ে যখন গ্যাস যায়, তখন এর গতি শব্দের চেয়েও বেশি হয়ে যায়। নজলটি এমনভাবে তৈরি যাতে গ্যাস বের হওয়ার সময় প্রসারিত হতে পারে এবং এর গতিকে আরও বাড়িয়ে দেয়। এই গ্যাস যত দ্রুত বের হবে, রকেট তত বেশি ধাক্কা বা থ্রাস্ট পাবে। মহাকাশের শূন্যতায় বাতাসের কোনো বাধা নেই, তাই নজল থেকে বের হওয়া গ্যাসগুলো চারদিকে অনেক বেশি ছড়িয়ে পড়ে। অদ্ভুত বিষয় হল, রকেট ইঞ্জিন পৃথিবীতে বাতাসের বাধার কারণে কিছুটা দুর্বল থাকে, কিন্তু মহাকাশে এটি সবচেয়ে বেশি দক্ষ বা এফিশিয়েন্ট হয়ে ওঠে। ইঞ্জিনের তাপমাত্রা এত বেশি হয় যে লোহাও গলে যাবে, তাই বিজ্ঞানীরা রিজেনারেটিভ কুলিং ব্যবহার করেন, অর্থাৎ বরফ শীতল জ্বালানিকে আগে ইঞ্জিনের চারপাশ দিয়ে ঘুরিয়ে আনা হয় যাতে ইঞ্জিন ঠান্ডা থাকে।
মহাকাশে তো কোনো ডানা বা লেজ নেই, তাহলে রকেট ডানে বা বাঁয়ে মোড় নেয় কীভাবে? এর জন্য ব্যবহার করা হয় গিম্বল থ্রাস্ট। পুরো ইঞ্জিনটিকেই প্রয়োজন মতো ডানে বাঁয়ে বাঁকানো যায়। ইঞ্জিন যেদিকে বাঁকে, রকেটের লেজ সেদিকে যায় এবং রকেট তার দিক পরিবর্তন করে। এছাড়াও ছোট ছোট গ্যাস জেটস বা আরসিএস থ্রাস্টার ব্যবহার করে রকেটকে নিখুঁতভাবে ঘোরানো হয়। রকেটের জ্বালানি যখন শেষ হয়ে যায়, তখন খালি ট্যাঙ্কগুলো রকেটের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। তাই রকেটকে কয়েক ভাগে ভাগ করা হয়। একে বলা হয় মাল্টি স্টেজ রকেট। প্রতিবার যখন একটি খালি অংশ খসে পড়ে, রকেট অনেক হালকা হয়ে যায় এবং আরও বেশি গতি পায়। মহাকাশে পৌঁছে রকেট ইঞ্জিন বন্ধ করে দিলেও এটি পৃথিবীতে পড়ে যায় না কেন? কারণ রকেট এত দ্রুত পাশে দৌড়ায় যে এটি পৃথিবীর গ্র্যাভিটির কারণে নিচে নামার আগেই পৃথিবীর বক্ররেখা পার হয়ে যায়। এটি সব সময় পৃথিবীর দিকে পড়ছে, কিন্তু কক্ষপথের গতির কারণে কখনো মাটিতে পৌঁছাতে পারে না। আধুনিক রকেট যেমন স্পেস এক্সের মার্লিন ইঞ্জিন আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে। এখন রকেটগুলো আবার পৃথিবীতে ফিরে আসতে পারে, যা মহাকাশ ভ্রমণকে অনেক সস্তা করে দিয়েছে। ভবিষ্যতে আমরা হয়তো আয়ন ড্রাইভ ব্যবহার করব, যা অনেক ধীর গতিতে কিন্তু বছরের পর বছর কাজ করতে পারে। মানুষের তৈরি এই যন্ত্রটি ফিজিক্সের অতি সাধারণ সূত্র ব্যবহার করে অসাধ্য সাধন করছে। রকেট সায়েন্স যতটা না জটিল, তার চেয়ে বেশি নিখুঁত ইঞ্জিনিয়ারিংয়ের এক মহাকাব্য। আমাদের পরবর্তী গন্তব্য হয়তো অন্য কোনো গ্রহ, আর এই রকেট ইঞ্জিনই আমাদের সেখানে নিয়ে যাবে। আপনি কি মনে করেন, মানুষ কি এই শতকের মধ্যেই মঙ্গলে বসতি গড়তে পারবে? কমেন্টে জানান। এমন সব মহাকাশ বিজ্ঞানের রোমাঞ্চকর তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।